দর্শক, পরিবর্তন হলো দেশি পেঁয়াজের পাইকারি হাটের বাজার মূল্য। দর্শক, গত হাটের থেকে আবারও অনেকটাই পরিবর্তন হয়েছে দেশি পেঁয়াজের পাইকারি বাজার দাম। বাজারে এলসি আমদানি হয় কিন্তু কমেছে দেশি পেঁয়াজের প্রতি মণে কিছুটা। দর্শক, সকালে বৃষ্টি হয় কিন্তু অনেক কৃষক পেঁয়াজ নিয়ে আসতে পারেন নাই বাজারে এবং বাজারে আমদানি কিন্তু এখন পর্যন্ত কিছুটা কম, যার কারণে কিন্তু বাজারটা মোটামুটি ভালোই রয়েছে এবং হয়তো একটু পরে আমদানি একটু বেশি হতে পারে এবং তারপরে কিন্তু এখনও কিন্তু বাজার এবং আকাশের পরিস্থিতি কিন্তু এখনও মেঘলা, যখন তখন বৃষ্টি আসতে পারে। তো দর্শক, এখন পর্যন্ত সর্বোচ্চ এবং সর্বনিম্ন পেঁয়াজের বাজার দাম কেমন রয়েছে দর্শক জানিয়ে দেবো চাষি ভাইদের সাথে কথা বলে। দর্শক, তত সময় আমাদের সাথেই থাকবেন। সেই সাথে প্রতিদিনকার বাজার আপডেট জানার জন্য অবশ্যই আমাদের ওটিভি টোয়েন্টি ফোর ফেসবুক পেজটা ফলো করে দর্শক আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ভাইজান, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ তো ভালোই রাখছে ভাই।
তো পেঁয়াজের বাজার পরিস্থিতি কেমন?
ভাই বাজার অনেকদিন হাটে আসে নাই, প্রথম আসছি তো, এখন দেখা যায় উনচল্লিশশো বলতেছে, শুনি যে বিয়াল্লিশ।
হ্যাঁ, মানে সর্বোচ্চ উনচল্লিশশো বলছে।
হ্যাঁ
তো ভাইজান, এটা তো দেশি পেঁয়াজ তাই না?
হ্যাঁ, দেশি
কয় মণ আনছেন?
দুই মন বিয়াল্লিশশো যাচ্ছে ভাই।
দুই মণ। তো আপনার চা দাম কত, কতই আপনি দিচ্ছেন?
চাওয়া দাম তো ইচ্ছা যে চাইরলি ছাড়ি দেবো, বিয়াল্লিশশো যাচ্ছি।
ও, চার হইলে আপনি ছেড়ে দিচ্ছেন।
হ্যাঁ,
আচ্ছা, ভাইজানের বাসা কোথায়?
ওই কৃষ্ণপুর।
কৃষ্ণপুর। কাকা কি অবস্থা, কেমন আছেন?
আছি তো ভালো আল্লাহর রহমতে।
তো কাকা, এটা তো দেশি পেঁয়াজ তাই না?
হ্যাঁ হ্যাঁ, দেশি পেঁয়াজ এটা।
হ্যাঁ, কয় মণ নিয়ে আসছেন এটা?
এটা হচ্ছে দেড় মণ।
দেড় মণ। তো বাজার পরিস্থিতি কেমন? সর্বোচ্চ ব্যাপারী বাইরে কত বলছে?
এই হাটের বাজারটা একটু খারাপই,
হ্যাঁ, গত হাটের থেকে খারাপ, মানে দাম কমেছে গত হাটের থেকে।
হ্যাঁ একটু কম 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 কম, হ্যাঁ একটু কম।
তো গত হাটের থেকে কতটা পরিবর্তন হয়েছে?
আধা কিলো দুইশো বেচছিলাম গত হাটে,
মানে সর্বোচ্চ বিয়াল্লিশ মানে বিক্রি হয়েছিল গত হাটে, আজকে সর্বোচ্চ বাজার সেখানে রয়েছে মানে চার হাজার টাকা পর্যন্ত।
বিয়াল্লিশশো বেচছিলাম, এই চার হাজার এরকম একচল্লিশশো বা পঞ্চাশ এরকম।
তো আজকে মানে সর্বোচ্চ এখন পর্যন্ত কত বলছে?
এখন চার হাজার বলতেছে, বুঝছো?
মানে চার হাজার পর্যন্ত বলছে অলরেডি। তো আপনি চাচ্ছেন কত, আপনি কতই দিচ্ছেন?
আমি চারশো চাইছি,
মানে চার চার হাজার হইলে ছেড়ে দিচ্ছেন, মানে এক ও মানে চার হাজার মানে চারশো হইলে আপনি ছেড়ে দিচ্ছেন।
চারশো চাইছি। না দেবো, অত তো দাম হবে না নে। এখন একশো দুইশো দেড়শো যা হয়। হ্যাঁ
আর ভাইজান কয় মন আনছেন এটা?
দুই মন।
দুই মন। তো ব্যাপারী ভাইরা কিছু বলছে এখন পর্যন্ত?
হ্যাঁ, ব্যাপারে মানে চার হাজার টাকা দাম করছে।
বিশ কেজি আগে।
আর চার হাজার মানে সর্বোচ্চ বলছে।
হ্যাঁ,
তো আপনি কত হইলে দিচ্ছেন?
আমি চারশো হলে দেবো।
মানে চার হাজার চারশো চল্লিশ হইলে দিচ্ছেন। আচ্ছা ভাইজান।
দর্শক, সকালের বাজার এখন পর্যন্ত সর্বোচ্চ বাজার রয়েছে দর্শক চার হাজার টাকা পর্যন্ত। এবং আকাশের অবস্থা খারাপ, যার কারণে কিন্তু অনেকেই পেঁয়াজ নিয়ে আসতে পারে নাই। তো দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ পেঁয়াজের বাজার আপডেট এবং অন্য অন্য দিনের বাজার আপডেট জানতে অবশ্যই আমাদের ওটিভি twenty four Facebook পেজটা ফলো করে দর্শক আমাদের সাথেই থাকবেন। যদি ইউটিউব থেকে দেখে থাকেন তো অবশ্যই আমাদের ওটিভি twenty four YouTube চ্যানেলটা সাবস্ক্রাইব করে দর্শক আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।